আসসালামু আলাইকুম। আমার অর্ডারের জন্য আমি যেভাবে ব্রাউনি তৈরি করি সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। নো ফেল একটা রেসিপি, দাম ও প্যাকেজিং আইডিয়া সহ বিশদভাবে এই রেসিপিটি দেওয়ার ট্রাই করেছি। কোনো সিক্রেট কিছু নেই। ব্রাউনি তৈরিতে যত ধরনের টিপস থাকে সব কিছু দেওয়ার ট্রাই করেছি। তো চলুন কথা না বাড়িয়ে পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। ব্রাউনি তৈরিতে সাধারণত সবাই ডার্ক চকলেটটা ইউজ করে, তবে আমাদের এখানে ডার্ক চকলেটটা সেরকম প্রচলিত না বা কেউ খেতে পছন্দ করে না। একান্তই যারা চকলেট লাভার তারা শুধুমাত্র পছন্দ করে, সেজন্য আমি সবসময় মিল্ক চকলেট দিয়ে এই ব্রাউনিটা তৈরি করি। যারা ডার্ক চকলেটটা তেতো হওয়ার কারণে খেতে পছন্দ করেন না তারা এভাবে মিল্ক চকলেটটা ব্যবহার করতে পারেন, খুবই ভালো লাগে। তো এখানে আমি দুইশো গ্রাম পরিমাণ ব্লুবেল ব্র্যান্ডের মিল্ক চকলেটটা নিয়েছি আর চকলেটটাকে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। তবে আপনারা এখানে মিল্ক চকলেটের পরিবর্তে ডার্ক চকলেট অবশ্যই ব্যবহার করতে পারবেন, যেহেতু এটা বাচ্চার জন্য অর্ডার করেছিল সেজন্য আমি এখানে মূলত মিল্ক চকলেটটা ব্যবহার করেছি। তো একটা শুকনো বাটিতে সম্পূর্ণ চকলেটটা আমি নিয়ে নিলাম। আর হ্যাঁ, এখানে আমি ব্লুবেল ব্র্যান্ডের মিল্ক চকলেটটা ব্যবহার করেছি। তো এটার দাম কত সব কিছু লাস্টে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এর সঙ্গে এখন দিয়ে দিব আমি আনসল্টেড বাটার আশি গ্রাম পরিমাণ। আর বাটারটাকে অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে। ফ্রিজ থেকে আমি বেশ খানিকক্ষণ আগেই বের করে রেখেছিলাম। আর এখানে আপনারা সল্টেড বাটারটাও ব্যবহার করতে পারবেন। চকলেট এবং বাটারটাকে আমি ডাবল বয়লার প্রসেসে মেল্ট করে নিব, অর্থাৎ গরম পানির পাত্রের উপরে রেখে এভাবে গলিয়ে নিয়েছি। আপনারা চাইলে মাইক্রোওয়েভ ওভেনে দিয়েও গলিয়ে নিতে পারেন। তো চকলেটটা গলানো হয়ে গেলে এটা আমি একপাশে সরিয়ে রেখে দিচ্ছি। আজ আমি ষোলো পিসের ব্রাউনি তৈরি করব, তার জন্য আমাদের ডিমের প্রয়োজন হবে তিনটা। আর এখানে আমি প্রথমে দুইটা ডিম দিলাম, এরপরে আরও একটা ডিম নিয়ে নিচ্ছি। এর সঙ্গে আমি রেগুলার আস্তদানার চিনি দিয়ে দিব এক কাপ পরিমাণ। তবে আপনারা চাইলে হাফ কাপ আস্তদানার চিনি, মানে রেগুলার এই চিনিটা, আর হাফ কাপ পরিমাণ ব্রাউন সুগার দিতে পারেন। সাধারণত ব্রাউনি তৈরিতে ব্রাউন সুগারটা ইউজ করা হয়ে থাকে, তবে ব্রাউন সুগার হাতের কাছে না থাকলে কোনো সমস্যা নেই, রেগুলার যে চিনি থাকে এটা দিলেও হবে। তো এক কাপ চিনি দেওয়ার পর আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সব কিছু ফেটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে বিটারটাও ব্যবহার করতে পারেন। তো ব্রাউনি তৈরিতে যেহেতু ফোমের দরকার হয় না, বা চিনিটা যদি একটু আস্তও থেকে যায় বিট করতে করতে কোনো সমস্যা হয় না। তো আবারও বলছি, আপনারা চাইলে এখানে বিটারটাও ব্যবহার করতে পারেন, তবে বিটার ব্যবহার না করলেও হবে। তো আমার এখানে ডিমটাকে বিট করে নেওয়া হয়ে গেছে। এখন আমি যে চকলেটটা গলিয়ে রেখেছিলাম সেইটা দিব। তবে অবশ্যই শিওর হতে হবে চকলেটটা যেন গরম না থাকে, এটা ঠান্ডা অবস্থায় আমাদেরকে ব্যবহার করতে হবে। তার আগে আমি এর সাথে ভ্যানিলা এসেন্স অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। আর এখানে আমি ফুড গ্রেডের ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করেছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের ভ্যানিলা এসেন্স এখানে ব্যবহার করতে পারবেন। ভ্যানিলা এসেন্সটা দিয়ে আবারও একটু বিট করে নিয়ে এর সঙ্গে সেই চকলেটটা দিয়ে দিচ্ছি। চকলেটটা দিয়ে হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো মতো বিট করে নিব। আর যেহেতু এখন অনেক শীত, সেজন্য দেখুন আমার মিশিয়ে নিতে নিতে ব্যাটারটা খুব সহজেই ঘন হয়ে এসেছে, তবে এতে ভয় পাবার কিছু নেই, যেহেতু এখন ওয়েদারটা ঠান্ডা সেজন্যই এই ব্যাটারটা একটু আপনাদের কাছে ঠিক মনে হবে। তবে আমরা যখন এটাকে বেক করতে দিব তখন এর কনসিস্টেন্সিটা একদম ঠিক হয়ে যাবে। তো এই যে দেখুন, আমার এখানে মিশিয়ে নেওয়া কমপ্লিট। এখন আমি শুকনো উপকরণটা চেলে দিয়ে নিব। তো প্রথমে আমি এখানে ময়দা নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ। আপনাদের বোঝার সুবিধার্থে আমি গ্রামের মাপটা কিন্তু ডেসক্রিপশন বক্সে লিখিয়ে দিব, সমস্যা নেই। এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি cocoa powder one fourth cup পরিমাণ। আর এখানে আমি মালয়েশিয়ান ব্র্যান্ডের কোকো পাউডারটা ব্যবহার করেছি। যেহেতু আমি আনসল্টেড বাটার ব্যবহার করেছি তাই এক্সট্রা করে লবণ দিচ্ছি এক চিমটি পরিমাণ। তবে আপনারা যদি সল্টেড বাটার ইউজ করেন তাহলে এই লবণটা দিতে হবে না। এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি একটা কফির প্যাকেট, অর্থাৎ এটা যদি আমি চামচের মাপে ধরি তাহলে দিতে হবে এক চা চামচ পরিমাণ। ব্রাউনি তৈরিতে বেকিং পাউডার বা বেকিং সোডা কোনোটাই দিতে হবে না, শুধুমাত্র যে যে শুকনো উপকরণগুলো দেওয়া হলো এগুলোই দিতে হবে। তো সব কিছু চেলে আমি ডিমের মিশ্রণটার ভিতরে দিয়ে দিলাম। এখন হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে একদম স্মুথভাবে। এখানে আস্তে মেশানোর কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র যেন সব কিছু স্মুথভাবে মিশে যায় এটা লক্ষ্য করতে হবে। আমি আবারও বলছি, যেহেতু এখন অনেক শীত সেজন্য ব্যাটারটা মিশিয়ে নিতে নিতে মনে হবে যে বেশ ঘন লাগছে, তবে এর সাথে তরল কোনো কিছুই অ্যাড করা যাবে না। যেহেতু শীতকাল আর এখানে বাটার এবং চকলেট দেওয়া আছে, এই জন্য ঠান্ডা পেয়ে জিনিসটা আরও বেশি ঠিক হয়ে যাচ্ছে, এতে ভয় পাবার কিছু নেই। আমরা যখন বেক করব এটা অটোমেটিক ঠিক হয়ে যাবে। তো এই যে দেখুন, এখানে ব্রাউনির ব্যাটারটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন এটা বেক করার জন্য রেডি। বেক করার জন্য আমি এখানে নয় বাই নয় ইঞ্চি একটা মোল্ড নিয়েছি। মোল্ডের সমান একটা বেকিং পেপার কেটে আমি বিছিয়ে দিয়েছি আর সাইডে একটুখানি উঁচু করে রেখেছি যাতে করে ব্রাউনিটা ডিমোল্ড করতে সুবিধা হয়। আর এখন আমি সম্পূর্ণ ব্যাটার এখানে ঢেলে দিচ্ছি। ব্যাটার ঢেলে দেওয়া হয়ে গেলে স্প্যাচুলার সাহায্যে ভালো মতো আমাদেরকে স্প্রেড করে দিতে হবে। তবে এইটা যদি আপনারা গরমকালে কাজ করতেন তাহলে আপনাদের কষ্ট করে আর স্প্যাচুলা দিয়ে স্প্রেড করে দিতে হতো না, অটোমেটিক ব্যাটারটা ছড়িয়ে যেত। কেননা ঠান্ডা ওয়েদারের কারণে বাটার আর চকলেটটা খুব সহজে ড্রাই হয়ে যাচ্ছে, যার জন্য ব্যাটারের থিকনেসটা এরকম ঘন লাগছে। আমি ব্যাটারটা মিশিয়ে নিতে নিতে ওইদিকে ওভেনটাকেও প্রিহিট করতে দিয়ে এসেছিলাম। একশো আশি ডিগ্রি তাপমাত্রায় ওভেনটাকে আমি পাঁচ মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি। আর ব্রাউনি সবসময় ওভেনের মিডল তাকে রেখে বেক করতে হবে, নিচের তাকে রেখে বেক করা যাবে না, মিডল তাকেই রাখতে হবে। এতে করে উপর নিচ সব দিক দিয়ে সমানভাবে তাপ পাবে এবং উপরে একটা ক্রাস্টি ভাব আসবে। আর ব্রাউনি একটু টেম্পারেচার বাড়িয়ে বেক করতে হয়, তো আপনারা আপনাদের ওভেনে একশো আশি রাখতে পারেন, তবে আমি একশো নব্বই দিয়ে বেক করব, কেননা আমার ওভেনে একশো নব্বই ডিগ্রি না দিলে হয় না। তো টাইমটা আমি চল্লিশ মিনিট সেট করে দিলাম। আপ ডাউন হিটটা অন থাকবে আর টেম্পারেচার থাকবে একশো নব্বই। ব্রাউনি হতে পাঁচ মিনিট যদি বেশি লাগে তাহলে পরে আবারও পাঁচ মিনিট দিয়ে নিব, তবে আমার ব্রাউনি হতে বেশি সময় লাগেনি, চল্লিশ মিনিটের মধ্যেই কিন্তু হয়ে গেছে। চল্লিশ মিনিট বেক করে নিচ্ছি, ফিরে আসছি চল্লিশ মিনিট পর। তো চল্লিশ মিনিট পর ব্রাউনিটা ওভেন থেকে নামিয়ে নিয়ে এসেছি। এই যে দেখুন মাশাআল্লাহ, উপর দিয়ে কি সুন্দর একটা ক্রাস্টি ভাব এসেছে। ব্রাউনির বিশেষত্বই হচ্ছে ভেতরটা হবে ফাজি ময়েস্ট এবং উপরটা হবে এরকম ক্রাস্টি। যখনই দেখবেন যে উপরটা এরকম ক্রাস্টি ভাব হয়েছে তখনই বুঝতে হবে আপনার ব্রাউনিটা একদম পারফেক্ট। ব্রাউনিটা ঢেকে ঠান্ডা করা যাবে না, এরকম খোলা অবস্থায় ঠান্ডা করে নিতে হবে। আর আমি যেহেতু ভিডিও করছি তাই ব্রাউনিটাকে একটুখানি সময় ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে করে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। ব্রাউনি গরম থাকা অবস্থায় কখনোই কাট করবেন না, এতে করে ব্রাউনিটার শেপ ভালো আসে না, অর্থাৎ উপরে ভেঙে যাওয়ার চান্সেস থাকে। সেজন্য প্রপার ঠান্ডা হয়ে গেলে তারপরেই কিন্তু ব্রাউনিটাকে আপনারা কেটে নেবেন, এতে করে লেয়ারগুলোও ভালো হয় আর উপরের অংশগুলো বেশি ভেঙেও যায় না। আর আমি যেহেতু ফ্রিজে রেখেছিলাম সেজন্য এটা সুন্দর মতো সেট হয়ে গিয়েছে, মানে বেশিক্ষণ রাখিনি, জাস্ট ঠান্ডা করার জন্যই মূলত গরম অবস্থাতেই ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি আমি কেটে নিতে পারি। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন উপরে কত সুন্দর একটা ক্রাস্টি ভাব এসেছে আর ভেতরটাও অনেক ময়েস্ট, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আজকে আমি যে পরিমাণ উপকরণ দিয়ে ব্রাউনিটা তৈরি করেছি তা দিয়ে আমার ষোলো পিস রেগুলার সাইজের ব্রাউনি হবে। তো আমি সমানভাবে ষোলো পিস ব্রাউনি কেটে নিচ্ছি। তো নর্মালি একটা ব্রাউনির যে বিশেষত্ব বা বৈশিষ্ট্য থাকে সেটা হচ্ছে ভেতরটা ময়েস্ট, উপরটা ক্রাস্টি এবং নর্মালি এক পিস ব্রাউনির যে পুরুত্ব তার থাকে সেটা হচ্ছে এক কোর, মানে হাতের আঙ্গুলের এক কোর হলেই বুঝতে হবে একদম পারফেক্ট হয়েছে। তো দেখুন মাশাআল্লাহ ব্রাউনিগুলো একদম পারফেক্ট। তো আমি এখন প্যাকেজিংটা দেখাবো যে কিভাবে আমি প্যাকেজিংটা করে থাকি। তো ব্রাউনির জন্য বিভিন্ন ধরনের বক্স থাকে, তবে আপনারা চাইলে এ ধরনের ছোট বক্সগুলোতেও কিন্তু প্যাকেজিং করতে পারবেন। তো এগুলো নর্মালি কাপকেকের বক্স, আমি শুধুমাত্র কাপকেকের যে স্ট্যান্ড থাকে ওইটাকে উঠিয়ে নিয়েছি, নিয়ে নিচে একটা বেকিং পেপার বিছিয়ে দিয়ে বারো পিস ব্রাউনি এখানে সেট করে নিচ্ছি। নিচে আমি ছয় পিস দিলাম, এরপর এর উপরে একটা বেকিং পেপার দিয়ে নিচ্ছি, নিয়ে তার উপরে আবারও আমি ছয় পিস ব্রাউনি সেট করে দিচ্ছি। বেকিং পেপার দেওয়ার কারণই হচ্ছে একটার উপর একটা যদি ব্রাউনি দেই তাহলে দেখা যাবে যে লেগে যাবে, তারপরে উপরের যে ক্রাস্টি ভাবটা সেটা নষ্ট হয়ে যাবে। যেহেতু নিচের দিকে ময়েস্ট থাকে সেজন্য আপনাদেরকে প্যাকেজিং করার সময় এভাবেই করে নিতে হবে। প্যাকেজিং তো হয়ে গেল, এখন আমি ডেলিভারি করার সময় একটা ব্যাগে করে এটা ডেলিভারি করে দিব। যেহেতু আমার বারো পিসের অর্ডার ছিল তাই আমি বারো পিস ব্রাউনি প্যাকেট করে নিয়েছি আর বাকি চারটা এগুলো বাসায় খাওয়ার জন্য রেখে দিলাম। তো চলুন এখন কথা না বাড়িয়ে আমরা এই ব্রাউনি তৈরির খরচ এবং লাভের হিসাবটা দেখে নেই।
বরাবরের মতো আমি খাতায় লিখে নিয়ে এসেছি চকলেট ফাজ ব্রাউনির পুরো ডিটেলস। তো উপকরণ আমি প্রথমে বলে দেই। ডিম ব্যবহার করেছি তিনটা, বর্তমান বাজার দর অনুযায়ী তিনটা ডিমের দাম ছত্রিশ টাকা। চকলেট লেগেছে দুইশো গ্রাম। আমি যেহেতু ব্লুবেল ব্র্যান্ডের চকলেট ব্যবহার করেছি, ছয়শো টাকা কেজি হিসেবে ধরলে দুইশো গ্রামের দাম আসে একশো বিশ টাকা। বাটার ব্যবহার করেছি জয়া বাটার, তো এইটাও ছয়শো টাকা কেজি। তো সেই হিসেবে যদি আমি দামটা ধরি, আশি গ্রামের দাম আসে আটচল্লিশ টাকা। চিনি লেগেছে এক কাপ একশো আশি গ্রাম পঁচিশ টাকা। ময়দা লেগেছে হাফ কাপ ষাট গ্রাম পাঁচ টাকা। কোকো পাউডার আমি ব্যবহার করেছি মালয়েশিয়ান ব্র্যান্ডের, এটা দুই হাজার থেকে তেইশশো টাকা পর্যন্ত কেজি হয়ে থাকে। তো আমি যেহেতু দুই হাজার টাকা কেজি হিসেবে কিনে থাকি, সেজন্য বিশ গ্রামের দাম এখানে দুই হাজার টাকা কেজি ধরলে আসে চল্লিশ টাকা। কফি লেগেছে এক চা চামচ বা এক প্যাকেট, সেটার দাম পাঁচ টাকা। লবণ এক চিমটি, এটার দাম ধরিনি। ভ্যানিলা এসেন্স লেগেছে হাফ চা চামচ দুই টাকা। এরপর প্যাকেজিং ও অন্যান্যটা ধরেছি। বক্স যেটা ব্যবহার করেছি ওইটার দাম নিয়েছিল তিরিশ টাকা। ব্যাগ যেটাতে আমি করে ডেলিভারি দিব তার দাম পনেরো টাকা। কারেন্ট বিল ধরেছি মিনিমাম বিশ টাকা। আর আনুষঙ্গিক যে অন্যান্য খরচ থাকে সেগুলো ধরেছি দশ টাকা। এরপর উপকরণ খরচ আমাদের টোটাল এসেছে দুইশো একাশি টাকা। প্যাকেজিং ও অন্যান্য খরচ এসেছে পঁচাত্তর টাকা। অর্থাৎ দুইশো একাশি যোগ পঁচাত্তর সমান তিনশো ছাপ্পান্ন টাকা হচ্ছে আমাদের খরচ। এরপর যেহেতু এটা ব্যবসা বা আমরা একটা শ্রম করছি, তার জন্য আমাদেরকে পারিশ্রমিক ও লভ্যাংশ অবশ্যই রাখতে হবে। তো মোট খরচের একশো ভাগ পারিশ্রমিক ও লভ্যাংশ রাখতে পারেন, চাইলে পঞ্চাশ ভাগও রাখতে পারেন। তো মোট খরচের একশো ভাগ পারিশ্রমিক ও লভ্যাংশ রাখলে বিক্রয় মূল্য আসবে তিনশো ছাপ্পান্ন হচ্ছে মোট খরচ, পারিশ্রমিক হচ্ছে তিনশো ছাপ্পান্নর একশো ভাগ তিনশো ছাপ্পান্ন, আবার লভ্যাংশ একশো ভাগ হচ্ছে তিনশো ছাপ্পান্ন, অর্থাৎ এক হাজার আটষট্টি টাকা হচ্ছে এই টোটাল ব্রাউনিটার বিক্রয় মূল্য। তাহলে ষোলো পিস ব্রাউনির দাম পার পিস হিসেবে ধরলে আসবে একশো আটষট্টি ভাগ ষোলো ইকুয়াল ছেষট্টি দশমিক পঁচাত্তর পয়সা বা ছেষট্টি টাকা। আর পারিশ্রমিক ও লভ্যাংশ যদি আমি পঞ্চাশ ভাগ ধরি তাহলে তিনশো ছাপ্পান্ন টাকার সাথে যোগ হবে তিনশো ছাপ্পান্ন এর অর্ধেক দুইবার, অর্থাৎ তিনশো ছাপ্পান্ন হচ্ছে মোট খরচ, একশো আটাত্তর হচ্ছে পারিশ্রমিক, একশো আটাত্তর হচ্ছে লভ্যাংশ, বা তিনশো ছাপ্পান্ন যোগ তিনশো ছাপ্পান্ন ইকুয়াল সাতশো বারো টাকা। তো আমরা যদি মোট খরচের পঞ্চাশ ভাগ পারিশ্রমিক এবং পঞ্চাশ ভাগ লভ্যাংশ ধরি তাহলে আমাদের টোটাল এই ব্রাউনিটার দাম আসবে সাতশো বারো টাকা। এখন ষোলো পিসের দাম তাহলে আমরা বের করব, সাতশো বারো দিয়ে ষোলোটা ভাগ দিব, তাহলে আমাদের দাম আসছে চুয়াল্লিশ দশমিক পাঁচ টাকা, মানে চুয়াল্লিশ দশমিক পাঁচ পয়সা যেটা। তো আমি এটাকে চুয়াল্লিশ টাকায় ধরলাম। তো এখন বলি আমি এই ব্রাউনিগুলো কত টাকা পিস হিসেবে সেল করব। যেহেতু এটা হান্ড্রেড পারসেন্ট লাভে যদি আমি বিক্রি করতে যাই তাহলে কেউই কিনবে না আমাদের এলাকায়, তো সেহেতু আমাকে পঞ্চাশ ভাগ লাভটা রেখে বিক্রি করতে হবে, এতে করে আমার লস হবে না, আবার কাস্টমারও হ্যাপি থাকবে।
তবে আমি এই ব্রাউনি পার পিস পঞ্চাশ টাকা হিসেবে সেল করব, তাহলে একটা এক্স্যাক্ট দাম আসবে। চাইলে এটাকে পঁয়তাল্লিশ টাকা হিসেবেও সেল করা যাবে, তবে আমি পঁয়তাল্লিশ টাকা পার পিস হিসেবে সেল করব না, আমি পঞ্চাশ টাকা হিসেবেই সেল করব। তাহলে আমি যদি ষোলো পিসের এই বক্সটার দাম ধরি তাহলে আমার আসবে এখানে আটশো টাকা। আর যদি আমি বারো পিসের ধরি তাহলে দাম আসবে ছয়শো টাকা। তো যেহেতু আমার বারো পিসের অর্ডার আছে সেজন্য এই বক্সটা যদি কেউ নিতে চায় তাকে ছয়শো টাকা দিয়ে কিনতে হবে। তাহলে বুঝতেই পারলেন প্রতি পিসের দাম কিন্তু আসলো পঞ্চাশ টাকা হিসেবে। তো কারো কাছে যদি মনে হয় যে এটা অনেক দাম, আপনারা চল্লিশ টাকা পর্যন্ত সেল করতে পারবেন, এতে করে আপনাদের লভ্যাংশটা কম আসবে, তবে সমস্যা নেই, আপনাদের লস হবে না। আর আমি যে উপকরণগুলো ব্যবহার করেছি তার উপর নির্ভর করেই কিন্তু আমি দামটা নির্ধারণ করে দেখালাম। তবে সবার উপকরণ এক হবে না, কেউ বাটার অন্য ব্র্যান্ডের ব্যবহার করতে পারেন, কেউ চকলেটটা অন্য ব্র্যান্ডের ব্যবহার করতে পারেন, তার উপর নির্ভর করে দামটা আপনারা নির্ধারণ করবেন। তো অনেকক্ষণ ধরে অনেক বকবক করলাম, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।